আমি ভালোবাসি যারে, সে কি কবু আমা হতে দূরে যেতে পারে? ব্যথিত হৃদয় হতে বহু ভয় লাজে, মর্মের প্রার্থনা শুধু ব্যক্ত করা সাজে এ জগতে। শুধু বলে রাখা, যেতে দিতে ইচ্ছা নাহি, হেন কথা কে পারে বলিতে, যেতে নাহি দিব। বাহিরে দ্বারের কাছে বসি অন্যমন কন্যা মোর 4 বছরে। এতক্ষণ অন্য দিনে হয়ে যেত স্নান সমাপন, দুটি অন্ন মুখে না তুলিতে আঁখি পাতা মুদিয়া আসিত ঘুমে। আজি তার মাতা দেখে নাই তারে। এতক্ষণ ছায়াপ্রায় চাহিয়া দেখিতেছিল মৌন নির্নিমেষে বিদায়ের আয়োজন। শ্রান্ত দেহে এবে বাহিরের দ্বার প্রান্তে কি জানি কি ভেবে চুপি চাপি বসেছিল। কহিনু যখন, মাগো আসি, সে কহিল বিষণ্ণ নয়ন ম্লান মুখে, যেতে আমি দিব না তোমায়। যেখানে আছিল বসে রহিল সেথায়, ধরিল না বাহু মোর, রুধিল না দ্বার, শুধু নিজ হৃদয়ের স্নেহ অধিকার প্রচারিল, যেতে আমি দেব না তোমায়। তবুও সময় হলো শেষ, তবু হায় যেতে দিতে হলো। ওরে মোর মূঢ় মেয়ে, কে রে তুই, কোথা থেকে কি শক্তি পেয়ে কহিলি এমন কথা এত স্পর্ধা ভরে, যেতে আমি দিব না তোমায়। চরাচরে কাহারে রাখি ধরে দুটি ছোট হাতে গরবিনী, সংগ্রাম করিবি কার সাথে? বসি গৃহদ্বার প্রান্তে শ্রান্ত ক্ষুদ্র দেহ, শুধু লয়ে ওইটুকু বুক ভরা স্নেহ। ব্যথিত হৃদয় হতে বহু ভয় লাজে, মর্মের প্রার্থনা শুধু ব্যক্ত করা সাজে এ জগতে। শুধু বলে রাখা, যেতে দিতে ইচ্ছা নাহি, হেন কথা কে পারে বলিতে, যেতে নাহি দিব। শুনি তোর শিশু মুখে স্নেহের প্রবল গর্ববাণী, সকৌতুকে হাসিয়া সংসার টেনে নিয়ে গেল মোরে। তুই শুধু পরাভূত চোখে জল ভরে দুহারে রইলি বসে ছবির মতন। আমি দেখে চলে এনু মুছিয়া নয়ন। চলিতেছি যত দূর শুনিতেছি একমাত্র মর্মান্তিক সুর, যেতে আমি দিব না তোমায়। ধ্বনিতেছে চিরকাল অনাদ্যন্ত রবে, যেতে নাহি দিব, যেতে নাহি দিব।
তৃণ ক্ষুদ্র অতি মাতা বসুমতী কহিছেন প্রাণ প্রণে যেতে নাহি দিব। সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব। হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। চলিতেছে এমনই অনাদিকাল হতে, প্রলয় সমুদ্রবাহী সৃজনের স্রোতে, প্রসারিত ব্যগ্র বাহু জ্বলন্ত আখিতে, দিব না দিব না যেতে ডাকিতে ডাকিতে হু হু করে তীব্র বেগে চলে যায় সবে, পূর্ণ করি বিশ্বতট আর্তকলরবে। সম্মুখ উর্মিরে ডাকে পশ্চাতের ঢেউ, দিব না দিব না যেতে নাহি শুনে কেউ। সেই বিশ্ব মর্মভেদী করুণ ক্রন্দন, মোর কন্যা কণ্ঠস্বরে শিশুর মতন বিশ্বের অবোধ বাণী। চিরকাল ধরে যাহা পায় তাই সে হারায়, তবু তোরে শিথিল হলো না মুষ্টি, তবু অবিরত সেই 4 বৎসরের কন্যাটির মতো। তবু বিদ্রোহের ভাবে রুদ্ধ কণ্ঠে কয়, যেতে নাহি দিব। যতবার পরাজয় ততবার কহে, আমি ভালোবাসি যারে, সে কি কবু আমা হতে দূরে যেতে পারে? আমার আকাঙ্ক্ষা সম এমন আকুল, এমন প্রবল বিশ্বে কিছু আছে আর? এত বলি দর্প ভরে করে সে প্রচার, যেতে নাহি দিব। তখনই দেখিতে পায় শুষ্ক তুচ্ছ ধূলিসম উড়ে চলে যায়। একটি নিঃশ্বাসে তার আদরের ধন, অশ্রু জলে ভেসে যায় দুইটি নয়ন। তবু প্রেম বলে সত্য ভঙ্গ হবে না বিধির, আমি তার পেয়েছি স্বাক্ষর দেয়া মহা অঙ্গীকার, চির অধিকার লিপি। মেঠো সুরে কাঁদে যেন অনন্তের বাঁশি বিশ্বের প্রান্তর মাঝে। শুনিয়া উদাসী বসুন্ধরা বসিয়া আছেন এলো চুলে, দূরব্যাপী শস্যক্ষেত্রে জাহ্নবীর কূলে। স্ত্রীর নয়ন যুগল দূর নীলাম্বরে মগ্ন, মুখে নাহি বাণী। দেখিলাম তার সেই ম্লান মুখখানি, সেই দ্বারপ্রান্তে লীন, স্তব্ধ মর্মাহত, মোর 4 বৎসরের কন্যাটির মতো।